সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কিছুদিন আগে নর্দার্ন প্যারাডাইস নামে একটা গেস্ট হাউস আমি শুরু করেছিলাম। সেই বিষয়ে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। যারা ঢাকায় আসবেন, যারা বিদেশে থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন, তারা পরিবার নিয়ে আমাদের এই গেস্ট হাউসে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। এখানে কিছু ডেভেলপমেন্ট হয়েছে, কিছু পলিসি এসছে, সেই পলিসিগুলো নিয়ে আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখানে তো ফ্যামিলি অ্যালাউ করি এবং আমরা চাই যে যারা পরিবার নিয়ে ঢাকায় আসবেন তারা এটাকে যেন একটা নিজের বাড়ির মতো আবহ পান বা এখানে ঢুকে যেন আপনারা পরিষ্কার। আমরা এখানে কয়েকটা বিষয়কে লক্ষ্য রাখছি। একটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা একটা পারিবারিক আবহ তৈরি করা এবং এখানে যেন আমরা খুব কম খরচে আপনাদের এই আতিথেয়তা দিতে পারি সেটা। তো এই যে পারিবারিক একটা আবহের মধ্যে আমরা ইদানিং লক্ষ্য করলাম যে বিদেশ থেকে অনেকেই আসেন যারা ছেলে বা মেয়ের বিয়ের ব্যাপারটা থাকে অথবা ফ্যামিলি গ্যাদারিং করতে চান, নিজেরা হয়তো গ্রামের বাড়িতে না যেয়ে বা বন্ধু বান্ধবদেরকে একদিন একসাথে আড্ডা মারা অথবা কয়েকজন মিলে, কয়েকটা পরিবার মিলে এখানে একটা যদি এনভায়রনমেন্ট পাওয়া যায় যে সেখানে একসাথে সবাই গল্প করলেন, খেলেন, এরকম একটা আবহ তৈরি করার জন্য আমরা ছাদটাকে সাজিয়েছি। এই ছাদটাকে আমরা, আপনারা দেখেন, আমরা একদম শুরু থেকে যদি আমি যেভাবে ঢুকলাম ওইটা এন্ট্রি, তারপরে আমরা কিন্তু গাছ লাগিয়েছি, এখানে বাঁশ ব্যবহার করেছি। আমরা উপর থেকে টেম্পারেচারটাকে কন্ট্রোল করার জন্য এখানে উপরে গ্লাস দিয়ে একটা ফ্রেমিং করেছি। এর নিচে আমরা এমন একটা ব্যবস্থাপনা করার চেষ্টা করছি যেখানে গাছ দিয়ে আসলে পুরো ছাদটা ঢেকে যায়। সেজন্য আমরা কিছু দূর পরপর টবে গাছ লাগিয়েছি, যে গাছগুলো বড় হয়ে পুরো ছাদটাকে কাভার করবে এবং সেজন্য আমরা একটা নেট দিয়েছি যাতে এই নেটের উপরে গাছটা এগুলো থাকে এবং টেম্পারেচারটাকে অ্যাডজাস্ট করা যায়। পুরো ছাদটা যখন সবুজ হয়ে যাবে তখন দেখতে ভাল লাগবে, বিশেষ করে বিকেলে থেকে রাতের যে আয়োজন, সেই আয়োজনটা যেন খুব মনোমুগ্ধকর হয়। আপনি আপনার বন্ধু, আপনার পরিবারকে নিয়ে একটা সময় যেন খুব আনন্দে কাটাতে পারেন, সেজন্যই আমরা এই আয়োজনটা করেছি, এই ছাদটাকে সাজানোর চেষ্টা করছি। আগামী 2-1 মাসের মধ্যে হয়তো এই পরিস্থিতিটার আরও ডেভেলপমেন্ট হবে। এখানে আমরা আসলে একসাথে 50 জন 60 জনের একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারি, যাতে কেউ যদি একটু বড় আকারের প্রোগ্রাম করতে চায়, আমাদের এখানে এর মধ্যেই মেয়ের বিয়ে হয়েছে, ছেলের বিয়ে হয়েছে, অথবা আংটি পরানো হয়েছে, মেয়ের আকিকা করা হয়েছে। এই ছবিগুলো আমাদের গ্যালারিতে আমরা দিয়ে রেখেছি। নর্দার্ন প্যারাডাইস গেস্ট হাউস, এটা 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 46 নম্বর হাউস। এই বাড়িটিকে আমরা এমনভাবে সাজাতে চাই, এমন একটা আতিথেয়তার জায়গা তৈরি করতে চাই যেটাকে আপনার নিজের মনে হবে এবং আপনি আপনার বন্ধুদেরকে যেন খুব নিঃসংকোচে বলতে পারেন যে তোমরা ঢাকায় আসলে এখানে যেতে পারো। এই টার্গেটটাকে আমরা সামনে রেখেছি, এই ভিশনটাকে সামনে রেখেছি। আমরা মনে করি যে যে কোনো পরিবারের নিরাপত্তার একটা বড় ব্যাপার আছে এবং সেই দিকটাকে আমরা খুব যত্ন করে এখানে ফুল টাইম সিকিউরিটি গার্ড, এখানকার সিসি ক্যামেরা, পুরো বিল্ডিংটাকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা এবং এখানে খাবারের যে ব্যবস্থাপনাটা আছে সেটাও আপনি যেভাবে চাইবেন ঠিক সেভাবেই আসলে আমরা এই পরিস্থিতিটাকে যেন আমরা আপনার মতো করে খাবার পরিবেশন করতে পারি। সব দিক বিবেচনা করে নর্দার্ন প্যারাডাইসকে আমরা আপনাদের কাছে এভাবে উপস্থাপন করতে চাই। আপনার প্রয়োজন এবং আপনার চিন্তার আঙ্গিকেই এই বাড়িটিকে সাজানো হয়েছে। এখানে আসলে খুব বেশি ডেকোরেশনের ব্যাপারটাকে না রেখে আমরা ন্যাচারাল জিনিসগুলোকে তুলে আনার চেষ্টা করেছি, যাতে সবাই খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং বিকেল থেকে রাতের যে আয়োজনটা সেখানে একটা পারিবারিক এবং ন্যাচারাল ভিউ আমরা দেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে এখানকার এই ছাদটাকে আমরা এই কারণে দেখালাম যে আমাদের জাস্ট নিচের ফ্লোরটাতে আমরা একসাথে 20-25 জনের একটা হল রুম করেছি। আপনারা খাওয়াটা এখানে করতে পারেন, নিচে এসির ব্যবস্থা সহ আড্ডার একটা জায়গা আছে বা গায়ে হলুদের জন্য যে স্টেজ, আমরা এইটাকে ফুল দিয়ে সাজিয়ে এখানেও স্টেজ করতে পারি। আবার যদি মনে হয় যে না, আমরা ঘরোয়া পরিবেশে হল রুমে করব, সেখানেও আমাদের এই ধরনের পরিস্থিতি আছে যে আমরা একটা বড় হল রুম করা আছে এবং সাথে 4টা রুম আছে। যদি মেয়ের বিয়ে অথবা ছেলের বিয়ের ড্রেস চেঞ্জের ক্ষেত্রে অথবা মেয়েদের বিভিন্ন কারণে এক্সট্রা রুমের প্রয়োজন হয়, তাহলে আমরা সেই রুম সহ হল রুমের একটা আয়োজনও এই প্ল্যাটফর্মে রেখেছি। আশা করি আপনাদের এই জায়গাটা ভিজিট করবেন। কোনো কারণে আপনারা ঢাকায় আসলে আপনাদের আবারও আমরা আমন্ত্রণ জানাচ্ছি নর্দার্ন প্যারাডাইজের পক্ষ থেকে। আমি ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানটা চালাই, তো যারা আমাকে চেনেন, যারা আমাকে অনলাইনে পান, তাদের সবাইকে এই প্রতিষ্ঠানে থাকার এবং আমাদের আতিথেয়তা নেয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।